আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সুন্দর একটা রেসিপি বানাইছি, কচুর রেসিপি কচুগুলো আমি এভাবে কেটে নিছি, এখন আমি কচুগুলো সিদ্ধ দিয়ে দিব। এরকম চাক চাক করে বড় বড় করে কেটে নিছি, এখন আমি সিদ্ধ দিয়ে দিব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিন। এখন আমি একটা পাতিলে দিয়ে দিলাম সিদ্ধ, এখন পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় লাগবে সিদ্ধ হইতে। বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে বাইজে নেব সবগুলো কচু। একটু জিরা আমি আগে ভেজে নেব। জিরাগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। এখন আমি তেল দিয়ে দিলাম, সবগুলো কচু সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আমার কচু ভাজা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল, এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই যে আমি সুন্দর করে কষিয়ে নিলাম, এখন আমি কচুগুলো দিয়ে দেব। এখন আমি কচুর সাথে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। এই যেভাবে আমি কষিয়ে নিলাম, এখন আমি পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেল, এখন একটু নেড়ে ছেড়ে দিলাম। এই আমার কচুর তরকারি হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরা গুঁড়া দিয়ে দেবো। জিরা গুঁড়া দেওয়া হয়ে গেলে এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার কচুর রেসিপি নামিয়ে নিলাম। কেমন হইলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।